আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কুয়াশা ঘেরা শীতের সকাল আর আমার ব্যালকনির একগুচ্ছ ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই চন্দ্রমল্লিকা ফুলগুলো আমার প্রিয় আপুরা অনেক বেশি পছন্দ করেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সত্যি এই ফুলগুলো অনেক সুন্দর, হাতে দিলে একদমই সফট মনে হচ্ছিল। আর এখন তো মনে হয় ব্যালকনিতে এখন অনেকটা বেশি সময় কাটানো হয়। আর হঠাৎ করে কিন্তু ইদানিং আবার অনেক কুয়াশা পড়েছে, চারপাশে একদম অন্ধকার, কোনো রোদের দেখাই কিন্তু পাওয়া যাচ্ছে না। আর এদিক দিয়ে আমার কিচেনের যে জানালাটা রয়েছে একদম নোংরা হয়ে গিয়েছে, ময়লা হয়ে গিয়েছে, তেল চিটচিটে ভাব, ধুলোবালি সব মিলিয়ে কিন্তু অনেক ময়লা হয়েছে। তাই আজকে ভেবেছি সকাল সকাল যেহেতু এত কুয়াশা রয়েছে, তাই কিন্তু জানালার গ্লাসটাও অনেকটা ভেজা ভেজা ভাব। আর এই সময় যদি জানালাটা ক্লিন করি তাহলে হয়তো কষ্টের পরিমাণটা কম হবে। আর এজন্যই কিন্তু শীতের সকালেও আমি আমার কাজগুলো একটু একটু করে সেরে নিচ্ছি। ক্লিনিংয়ের এই প্রসেসটা কম বেশি সবারই জানা, যারা নতুন গৃহিণী হয়েছেন হয়তো তাদের জন্য আমার আজকের ভিডিওটা অনেকটাই উপকারী। আর এই মিশ্রণটা রেডি করার জন্য আমি হাফ লিটার গরম পানি নিয়েছি। এখানে 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার, 1 চা চামচ লিকুইড দিয়েছি, আর সাথে দিয়েছি 2 চা চামচ ডিটারজেন্ট পাউডার। এখানে চাইলে কিন্তু ভিনেগার ব্যবহার করা যায়, ভিনেগার দিলেও কিন্তু কঠিন ময়লা খুব সহজে উঠে যায়। আর এখন এই মিশ্রণটা খুব ভালো করে জাকিয়ে আমি রেডি করে নিয়েছি। আর এখন একটা বোতলে ভরে একটা স্প্রে দিয়ে কিন্তু যে যে জায়গাগুলো ময়লা হয়েছে একদম ভালো করে কিছুক্ষণ স্প্রে করলে দেখা যাবে পুরো জায়গাটা ভিজে গিয়েছে। আর এইভাবে যদি 5 মিনিট রাখা হয় তাহলে কিন্তু ময়লাগুলো এমনিতেই উঠে আসে। তারপরে হালকাভাবে ঘষলে সমস্ত ময়লা একদমই পরিষ্কার হয়ে যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ময়লাগুলো উঠে এসেছে। জানালার কাজটাতেও কিন্তু ময়লাটা উঠে যাচ্ছে। এখন একটা মাজুনি নিয়ে হালকাভাবে ঘষলেই হয়ে যাবে। আর এখানে আমি একটা ব্রাশ নিয়েছি, আর যে তারের মাজুনিগুলো হয় এটা একটু পেঁচিয়ে ব্রাশের সাথে আটকে নিয়েছি। এটা দিয়ে মূলত আমি পরিষ্কার করব। চাইলে কিন্তু এই কাজটা হাতেও করা যায়।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। প্রতিনিয়তই কিন্তু আমার চ্যানেলে নতুন নতুন বন্ধুরা যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ একটু ধৈর্য নিয়ে থাকুন, আমি নিশ্চয়ই আপনাদের চ্যানেলে যাব। আর এই একটা মিশ্রণ দিয়ে কিন্তু দেখা যায় টাইলস যে কোনো প্রকার ময়লা খুব সহজেই পরিষ্কার করা যায়। চুলার এই পাশে টাইলসটাও কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, তেল চিটচিটে ভাব এসে পড়েছে। আর এজন্য কিন্তু আমি চুলার এই পাশটাতেও ভালো করে একটু মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে এটা ক্লিন করার পালা। আমি একই স্প্রে বোতলটাতে কিন্তু এখন পানি নিয়েছি, আর পানি নিয়ে খুব বেশি করে স্প্রে করছি যাতে করে এই ময়লাগুলো দেখা যায় পানির সাথে নিচে চলে আসে। তারপরে একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু মুছে নিলে কিন্তু জানালাটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর টাইলসটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। যেহেতু আজকে বাহিরের আবহাওয়াটা একদমই অন্ধকারাচ্ছন্ন, আর এই জন্য হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একদম আমার মনের মতো করেই কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর থাই গ্লাসের যে এই অংশটা, এটাতেও কিন্তু আমি প্রচুর পরিমাণে পানি দিয়েছি, আর পানি দিয়েই কিন্তু এই জায়গাটা একদম পরিষ্কার হয়ে গিয়েছিল। তারপরে শুধু কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি। আর এইভাবে যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু সময়ও অনেকটাই বাঁচে, তাছাড়া এত একটা কষ্টও হয় না। চুলাটা যেহেতু আগে থেকেই ক্লিন ছিল তাই আমি একটা কাপড় দিয়ে ভালো করে একটু মুছে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন চারপাশটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গিয়েছে। সবসময় দেখা যায় শীতের সকালে কুয়াশায় যেহেতু জানালাগুলো একটু ভেজা ভেজা ভাব থাকে, তাই এই সময়টাতে থাই গ্লাস পরিষ্কার করা অনেকটাই সহজ। আর তাছাড়াও যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখনও কিন্তু আমি এই ক্লিনিংয়ের কাজগুলো করি। এতে করে দেখা যায় কাজের চাপটা অনেকটাই কমে, আমার কষ্টটাও মোটামুটি কম হয়। তারপরে তো এখন মাঝখানের সময়টাতে আর কিছু ভিডিও করা হয়নি। বেশ কিছুদিন অসুস্থ থাকাতে কেমন যেন আমার দুর্বলতা চলে এসেছে, কোনো কাজই একটানা আমি করতে পারছি না, একঘেয়েমি লাগছে ভীষণ। আর এজন্য কিন্তু দুপুরে রান্না বান্না অন্যান্য যে কাজগুলো থাকে এগুলো আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি সন্ধ্যাতে। মুন্তাহার বাবাকে বলছিলাম আজকে ভীষণ আলসামি লাগছে, সন্ধ্যা নাস্তা তৈরি করতে একদমই মন চাইছে না। আর এই জন্যই কিন্তু উনি ফুচকা নিয়ে এসেছে, সাথে একটা পিৎজা নিয়ে এসেছে। ফুচকা আনার সময় ফুচকার পরিমাণ কম নিয়ে এসেছিল, বলছিল বাসায় যাতে একটু বেশি করে ভেজে তারপরে খাওয়া হয়। আর অন্যান্য জিনিস কিন্তু একটু বেশি করে নিয়ে এসেছে। নর্মালি আমরা এই দোকানটাতে গিয়েই কিন্তু ফুচকা সবসময় খেয়ে আসি, কিন্তু এখন যেহেতু মোটামুটি একটু শীত তাই কিন্তু আর বাহিরে যেতে একদম ইচ্ছে করে না। এই জন্যই মন চায় যে বাহিরের খাবারগুলো যদি ঘরে এনে খাওয়া হয় তাহলে একদিকে খাওয়া হলো, পাশাপাশি কষ্টটাও মনে হয় কম হলো।
আর আমরা এই তো এখন সবাই মিলে একসাথে পিৎজাটা খেয়ে নিচ্ছি, তারপরে তো একটু ফুচকাও খাবো। যদিও আমি ওর বাবাকে বলছিলাম একসাথে কেন দুই ধরনের আইটেম নিয়ে এসেছে, এতে করে দেখা যাবে কোনোটারই ভালো করে স্বাদ পাওয়া যাচ্ছে না। তারপরেও বললো যেহেতু অনেক দিন পরে খাওয়া হচ্ছে তাই মনে হয়েছে একসাথে যদি দুইটা খাও তাহলে হয়তো ভালো লাগবে। আর এখন এটা আমরা সবাই মোটামুটি এক একজনে এক এক কাজ করে কিন্তু ফুচকাটাকে রেডি করছি খাওয়ার জন্য। দেখা গিয়েছে আমার ভাগ্না খুব সুন্দর করে ফুচকাগুলোকে একটু করে ভেঙে দিয়েছিল, আর এগুলোতে আমি একটু করে পুর ভরেছিলাম। মোতাও কিন্তু আমাকে কাজটাতে সাহায্য করেছিল। আর এতে এভাবে কিন্তু পরিবারের সবাই মিলে আমরা খুব সুন্দর একটা সন্ধ্যা উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে আমার ভিডিওর সঙ্গে ছিলেন, আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।